Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি অপর্ণা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একদম অন্যরকম একটা রেসিপি। তো অন্যরকম রেসিপিটা কি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ারের অনুরোধ রইল। আর দেখো বন্ধুরা, এখানে ওয়েদারটা দেখো, মেঘলা আকাশ আর চারিদিকটা দেখো অন্ধকার। তো এই অন্ধকারে বসে বসে ভাবলাম যে ভালোও লাগছে প্রকৃতির দৃশ্যটা দেখতে, আর ভাবলাম যে আমার বন্ধুদের কাছেও গ্রামের দৃশ্যটা একটু তুলে ধরি। তো যাই হোক, তোমরা কেমন দেখছো আর কি করছো সেটাই আমাকে লাইক কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো? তবে আমি কিন্তু একটু ভিডিওটা অন্যরকম করলাম, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমাকে যে সাপোর্ট করছো যে সকল বন্ধুরা, তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এসছো তাদেরও অনেক ভালোবাসা। আর যারা অলরেডি আমার পুরনো বন্ধুরা এতদিন ধরে আমার সঙ্গে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো চলো আর বেশি কথা নয়, আমি একদম সহজভাবে একদম সিম্পলভাবে কি রেসিপি রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর তোমাদের কেমন লাগছে কি করছে সেটাই আমাকে জানাবে। তো ডিম তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তো আমার মতো এইভাবে কে রান্না করে খেয়েছো? আর এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছ, এই হাঁসের ডিম পেড়েছে, তো এই হাঁসের ডিমই আমি রান্না করেছি। বন্ধুরা, আমি গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে এসেছি। এবার এই লঙ্কাটা আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, কারেন্ট নেই, তো আমি ফোনের লাইটেই কাজটা করছি। তো দেখো আমি ডিম নিয়ে নিয়েছি, ছটা ডিম নিয়েছি, আর আলু এখানে ডুমো ডুমো করে কেটে আমি প্রেসারে বয়েল করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং গাছের থেকে লঙ্কা তুলে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি দেখো কড়াটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটা ব্যবহার করলাম। এবার আমি ডিমগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো অবশ্যই ফাটিয়ে নিয়েছি, না হলে কিন্তু ফেটে ছিটকে এসে চোখে মুখে লাগতে পারে। তো তোমরাও যারা নতুন তারা অবশ্যই একটু ফাটিয়ে নিও। আমি কিন্তু এটায় নুন হলুদ কিছুই মাখিনি। তো এটা ভেজে নিচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো, ডিমটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে হালকা করে ভেজেছি, কারণ ডিম কিন্তু বেশি ভাজলে ডিমটা ছিবা ছিবা হয়ে যায়, ভালো লাগে না খেতে। আর এটা এইভাবে ভাজলে কিন্তু একদম নরমই থাকবে। তো তুলে নিচ্ছি। তো দেখো কড়াতে আমি তেল দিয়েছি, এবার আলুগুলো আমি একটু ভেজে নেব।
তো দেখো মেঘলা আকাশ, ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি। আর এই দেখো আমার শাকেরাতরা সব এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওরা দূরে কোথাও যেতে পারছে না, কারণ আশেপাশে চারিদিকেই জল আছে। আর এই দেখো, দেখেছো তো? আমি কিন্তু খুব সহজ প্রসেসে এবং খুব এ করে আমি ডিমটা রান্না করছি। আর ডিমটা কিসের বলো তো? রাজহাঁসের ডিম। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, বেশ বড় বড় ডিমগুলো। তো চলো দেখো আলুগুলো বেশ আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। তো দেখো আমি গোটা জিরে দিয়ে দিয়েছি তেলটার ভেতরে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই অনেকভাবে ডিমের ঝোলটা খাও, তো আমি যেভাবে করছি এই প্রসেসে তোমরা খাও কিনা আমার জানা নেই, তবে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, যাতে তোমরা ট্রাই করে আমাকে বলতে পারো যে হ্যাঁ ভালো লেগেছে বা খারাপ লেগেছে। খারাপ লাগলে অবশ্যই গালি দিতে পারো। তো চলো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা আমি বেশ ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে দেখো মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে তেল ছাড়া না অবধি আমি একে কষিয়ে নেব। এবার দেবো আমি হলুদ। দেখো আমি পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিচ্ছি। এবার চলো ভালো করে কষিয়ে নিই। আর যারা আমার পরিবারে আছো এবং যাদের এত মূল্যবান সময় দিয়ে আমাকে সাপোর্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর ছোট্ট একটা লাইকের দ্বারায় আমাদের একটা ভিডিও করার জন্য অনেক অনেক বেড়ে ওঠে উৎসাহ। তো চলো বন্ধুরা, একটা লাইক দিতে কেউ মিস করো না। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে।
এবার দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়েও আমি আর একটু কষিয়ে নেব। তো দেখো আলুটা আমার বেশ কষানো হয়ে গেছে। এবার আমি জল ব্যবহার করলাম। তো ঝোলটা অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে। এবার আমি তরকারিটা ভালো করে জাল করে নেব। তো চলো ভালো করে ফুটতে থাকুক। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার বেশ ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর দেখো ডিমগুলো কত বড় বড়। তো আমি আর একটু ফুটিয়ে নেব। তো দেখো আমি এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো সানরাইজের। তরকারিটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার চলো গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার পারফেক্ট রেডি। এবার চলো খেয়ে নেওয়া যাক। আর দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও কিন্তু দারুণ এসেছে। তো কার কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দেবে। আর চলো এবার খেতে বসা যাক। দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু এরকম হয়েছে। আর আমার বাবু বড় একটা ডিম খাবে।
এটাই বড় ডিম।
হুম, তো চলো বাবুকে ভাতটা মেখে দিই। তো বন্ধুরা, বাবু কিন্তু বলে দিয়েছে দুর্দান্ত হয়েছে খেতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা তোমাদের এত মূল্যবান সময় আমাকে দিয়ে সাপোর্ট করার জন্য।
বড় একটা লাইট দিয়ে দিও।
বড় একটা লাইক দিয়ে দিও, আমার বাবু বলেছে। আমি ছোট্ট লাইক চাই, আমার বাবুর অপছন্দ। আমার বাবু বলে বড় লাইক দিতে হবে। তো বন্ধুরা তোমরা একটা বড় লাইক দিয়ে দিও।
ডিমটা ভেঙে গেছে, কিভাবে খাবো?
তো চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর তুমি কি ডিম তো আলু খাও না?